এত বড় ওই আইসক্রিমের আইস
ওই যে সেই বড় বড় যে আইসক্রিমের বক্সগুলো হয়, ওই বক্সগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
একটা সময় ছিল যখন আপার লিপটা সেভ করতাম তখন মল্লিকা ম্যাম বলতো না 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 এইটা আমি কিছুতেই কাটবো না, আর এখন বলে আপার লিপটা সেভ করলে নাকি খুব ভালো লাগে। তো কেউ কমেন্ট করুক আর না করুক, লালা ঠাকরেল কমেন্ট করবেই। তো যাই হোক, লালা ঠাকরেল কদিন আগেই বলা হচ্ছিল যে মল্লিকা ম্যাম কবে আসবে, আর আমি ফেস সেভটা করলাম, এবার আমি আইব্রোটা সেভ করে দিচ্ছি। তো লালা ঠাকরেল কমেন্টে জানাবেন, ঠিক আছে। আর এমডিও রিকোয়েস্ট করেছিল যে মল্লিকা ম্যামের ফেস সেভ ভিডিওটা, মল্লিকা ম্যামকে নিয়ে আসুন স্যার। তো মল্লিকা ম্যাম চলে এসছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন ফেস সেভ মানে ফেস সেভ হলো। এবার আমি আইব্রু সেভ করছি এবং রেজারের সাহায্যে, কারণ সুতোতে করে না, সুতোতে লাগে বলে। তো মল্লিকা ম্যাম, দর্শকরা যে তোমার ভিডিও এতদিন দেখার জন্য ওয়েট করলো, তো দর্শকদের জন্য কিছু বলবে না? হ্যাঁ, দর্শকদের জন্য কিছু বলবে না?
কি বলবো,
কি বলবো, দর্শকরা গরমে কেমন আছে, দর্শকরা অত দূর থেকেও তোমার খোঁজ খবর নিচ্ছে যে মল্লিকা ম্যাম কেমন আছে, মল্লিকা ম্যাম কোথায় আছে, স্যার দোকানে নিয়ে আসেন, অনেকদিন মল্লিকা ম্যামকে দেখতে পাই না। তো তাদের বিষয়ে তো কিছু তো বলতে হবে। যেমন এক বন্ধু রিকোয়েস্ট করেছে রিনা ম্যামের হেয়ার ওয়াশ দেখবে, আর রিনা ম্যামের কি একটা নোজ পিয়ার্সিং দেখতে চেয়েছে। তা নোজ পিয়ার্সিংটা আমি করে দেবো, কিন্তু এই মুহূর্তে নয়, কারণ আমি কলকাতায় যখন যাব আমি একটা নাকের নিয়ে আসবো, মানে জুয়েলারি নিয়ে আসবো তারপরে, ঠিক আছে। কারণ ওই রিকোয়েস্টটা একটু কদিন বাদ, অনেক একটু মানে কিছুদিন পরে আসবে ভিডিওটা, আমি কলকাতায় যাব তারপরে। তো দেখতেই পাচ্ছেন মল্লিকা ম্যামের মুখটা একদম সেই গ্লেমার বেড়ে গেল। আমি হেয়ারগুলোকে একদম সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি। কতদিন আসিনি, মুখটা কেমন হয়ে গেছে। লাস্ট জানি কবে আসা হলো। বেশ,
আবার শান্তি শান্তি বলছে।
হ্যাঁ শান্তি। তো বন্ধুরা, দাদা দাদা এক মিনিট এক মিনিট, এই যে দেখতেই পাচ্ছেন এই হেয়ারগুলো মল্লিকা ম্যামের ফেসের উপরে ছিল, ঠিক আছে।
ইস কত ইস।
এই যে দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, এই যে এতগুলো হেয়ার ছিল, এতগুলো।
ঠিক আছে।
এত বড় বড় হয়ে গেছে না, ক্যামেরাটা নাড়াবে না। তো মল্লিকা ম্যাম কেমন আছো?
ভালো।
তো বন্ধুরা আপনারা রিকোয়েস্ট করছিলেন, লালা ঠাকরেল রিকোয়েস্ট করেছিল যে মল্লিকা ম্যামকে নিয়ে আসবেন। তো মল্লিকা ম্যাম চলে এসছে। দেবো তাহলে, দেবো গরমের মধ্যে দেবো না কথা তো এই ওড়নাটাই ঠিক করতে হবে, ওড়নাটাই ঠিক করতে হবে।
না, দিতে হবে না, থাক।
তো বন্ধুরা দেখতেই পারলেন মল্লিকা ম্যাম চলে এসছে। তো আজকে কী হবে?
ফেস শেপ করবো, আইব্রো করবো।
আর ফেস সেভ করবো, আইব্রো করবো। আর
ভুলে গেছি।
তো দেখতেই পাচ্ছেন, একটু ক্যামেরা ম্যামকে কাছে আসার জন্য বলো। তো দেখুন কতদিন ফেস সেভ করিনি। আর মল্লিকা ম্যামের এই হেয়ারগুলো দুই একটা এমনি বড় বড় ছিল, এই একটা হয়েছে, এই একটা, এই একটা বড় বড়। তো দেখতেই পাচ্ছেন। আর ফেস সেভ করছে আর মুখের গ্ল্যামার বাড়ছে। টিপটা খুলতে হবে ম্যাডাম। আর আপনারা রিকোয়েস্ট করেছিলেন
এ বন্ধ করো।
ক্রিম আর ব্রাশ দিয়ে, এই বন্ধ করো কেন বলো?
না, আমি ওই ওই ক্রিম লাগাবো না। তোমার তো সেটা বলছি, আমার মুখ পুরো জ্বালা পোড়া করে, অ্যালার্জি।
কি কি করুন তাহলে আমি কি করবো? থাক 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 থাক, একটু চালু রাখো, আমি পরে কেটে দেবো।
তুমি ওই অ্যালোভেরা জেল দিয়ে করবা বলছিল, ওইটা দিয়ে করো,
অ্যালোভেরা জেলের থেকে এই ক্রিমে কিন্তু বেশি পরিষ্কার হবে।
পরিষ্কার হবে।
আমি ওরটাও করে হবে ক্রিম দিয়ে, ক্রিমে বেশি পরিষ্কার হবে।
না, কি বলতো, ওনার স্কিনে প্রবলেম হয়।
হ্যাঁ, এর জন্যই তো।
ক্রিম দিয়ে করলে বেশি পরিষ্কার হবে, ফোম দিয়ে করলে বেশি পরিষ্কার হবে। এবার তোমার ব্যাপার, আমার কোনো ব্যাপার নয়। চলো, কি অ্যালোভেরা জেল?
কাস্টমার যেটা যাবে সেটাই দাও।
হ্যাঁ, কাস্টমার যেটা চাইবে আমি সেটাই দেবো।
কাস্টম কেয়ার।
অ্যালোভেরা জেলটা বাড়িতে আছে, আইস জেল দেবো। চালু আছে তো?
হ্যাঁ হ্যাঁ রে বাবা,
চালু আছে তো? হ্যাঁ ঠিক আছে। তো আমার কাছে অ্যালোভেরা জেলটা নেই, যেহেতু বাড়িতে আছে, তো আমি আইস জেল দিচ্ছি।
আই
আর আইস জেলটা দেওয়ার পরে ম্যাডাম দেখবেন কেমন বলবে, কি সুন্দর। এরপরে বলবে আইস জেলটাই স্যার আমাকে দেবে। তো চলুন, জেন্টস কাজ করলাম, এবার আমি লেডিস কাজে ঢুকলাম। লেডিস একটু আগে একটা বাচ্চার শর্ট বব হেয়ার কাট করলাম, ঠিক আছে, যদিও বা ভিডিও করিনি। আর এখন মল্লিকা ম্যাম এসছে, আর সাথে আরও আছে ম্যাম, ববি ম্যাম আছে। ববি ম্যাম একটু এদিকে তাকান ক্যামেরার দিকে। আচ্ছা, ক্যামেরায় আছে রিনা ম্যাম, আবার আসবে টুকটুকি ম্যাম, এই যে ম্যাডামের গাদা। তো চলুন ম্যাডাম, আপার লিপ সেভ হবে তো?
হ্যাঁ।
হ্যাঁ বেশ। তো অ্যালোভেরা জেল দিয়ে
গ্লো বেড়ে গেল দেখি।
ম্যাডাম সোনার সোনা ভিডিও হচ্ছে এদিকে।
সাউন্ডটা একটু কম দাও তাহলে।
সাউন্ডটা কমিয়ে তুমি যা খুশি করো, নো চাপ, ঠিক আছে? বেশ, তো চলো মল্লিকা ম্যামের আমি ফেস সেভ করছি। আবার কতদিন করা হয়নি না ফেস শেপটা, ওর জন্য মুখে অনেকগুলো হেয়ার হয়েছে, আবার চাকাচাক হয়ে যাবে। তো ম্যাডাম কিছু আছে অনুষ্ঠান?
বিয়ে আছে।
বাহ, কবে?
চরম খাওয়া দাওয়া।
মঙ্গলবার 15 তারিখ।
মঙ্গলবার।
এই এদের বাড়িতে
মঙ্গলবার বিয়ে বাড়ি আছে, তাহলে তো জোর খাওয়া দাওয়া যাকে বলে। বেশ, গরমের মধ্যে খান দান, আনন্দ করুন, বিয়ে বাড়ি বলে কথা, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছেন মল্লিকা ম্যামের ফেসে প্রচুর হেয়ার, আর অনেকদিন ফেস শেপটা করিনি, আর যেখান দিয়ে আমি রেজারটা চালাচ্ছি দেখতেই পাচ্ছেন একদম পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে একদম। আর ফেস শেপ করে পুরো ফুল মজা যাকে বলে। আসতো, কিন্তু ম্যাডাম একটু চাপের মধ্যে আছে তো জন্য ঘন ঘন আসছে না। ববি ম্যামও অনেকদিন বাদে আসলো, তো ববি ম্যাম কি করবে জানি না, ববি ম্যাম ব্যস্ত, এখন সবাই প্রচুর ব্যস্ত, প্রচুর,
রবি মাম ব্যস্ত। গরম না ওর জন্য।
এমনি গরম।
ফ্রিজে আগে ফ্রিজে থাকে, এসিতে থাকে।
ও আচ্ছা, ম্যাডাম ফ্রিজে থাকা হয় নাকি?
এসি আছে না তোমাদের বাড়ি? হুম, আমাদের প্রত্যেকটা ঘরে এসি আছে।
আচ্ছা, প্রত্যেকটা ঘরে এসেছে ঠিক আছে, কিন্তু ফ্রিজের মধ্যে কি করে ঢুকবে মল্লিকা ম্যাম? মল্লিকা ম্যামের জন্য তো তাহলে ফ্রিজ আনতে হবে।
একটা বড় ওই আইসক্রিমের আইসগুলো আনলে
ওই যে সেই বড় বড় যে আইসক্রিমের বক্সগুলো হয়, ওই বক্সগুলো, তাই তো?
হুম, হ্যাঁ।
একটা সময় ছিল যখন আপার লিপটা সেভ করতাম তখন মল্লিকা ম্যাম বলতো না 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 এইটা আমি কিছুতেই কাটবো না, আর এখন বলে আপার লিপটা সেভ করলে নাকি খুব ভালো লাগে। তো কেউ কমেন্ট করুক আর না করুক, লালা ঠাকরেল কমেন্ট করবেই। তো যাই হোক, লালা ঠাকরেল কদিন আগেই বলা হচ্ছিল যে মল্লিকা ম্যাম কবে আসবে, আর আমি ফেস সেভটা করলাম, এবার আমি আইব্রোটা সেভ করে দিচ্ছি। তো লালা ঠাকরেল কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর এমডিও রিকোয়েস্ট করেছিল যে মল্লিকা ম্যামের ফেস সেভ ভিডিওটা, মল্লিকা ম্যামকে নিয়ে আসুন স্যার। তো মল্লিকা ম্যাম চলে এসছে, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন ফেস সেভ মানে ফেস সেভ হলো। এবার আমি আইব্রু সেভ করছি এবং রেজারের সাহায্যে, কারণ সুতোতে করে না, সুতোতে লাগে বলে।
তো মল্লিকা ম্যাম, দর্শকরা যে তোমার ভিডিও এতদিন দেখার জন্য ওয়েট করলো, তো দর্শকদের জন্য কিছু বলবে না? হ্যাঁ, দর্শকদের জন্য কিছু বলবে না?
কি বলবো,
কি বলবো, দর্শকরা গরমে কেমন আছে, দর্শকরা অত দূর থেকেও তোমার খোঁজ খবর নিচ্ছে যে মল্লিকা ম্যাম কেমন আছে, মল্লিকা ম্যাম কোথায় আছে, স্যার দোকানে নিয়ে আসেন, অনেকদিন মল্লিকা ম্যামকে দেখতে পাই না। তো তাদের বিষয়ে তো কিছু তো বলতে হবে। যেমন এক বন্ধু রিকোয়েস্ট করেছে রিনা ম্যামের হেয়ার ওয়াশ দেখবে, আর রিনা ম্যামের কি একটা নোজ পিয়ার্সিং দেখতে চেয়েছে। তা নোজ পিয়ার্সিংটা আমি করে দেবো, কিন্তু এই মুহূর্তে নয়, কারণ আমি কলকাতায় যখন যাব আমি একটা নাকের নিয়ে আসবো, মানে জুয়েলারি নিয়ে আসবো তারপরে, ঠিক আছে? কারণ ওই রিকোয়েস্টটা একটু কদিন বাদ, অনেক একটু মানে কিছুদিন পরে আসবে ভিডিওটা, আমি কলকাতায় যাব তারপরে। তো দেখতেই পাচ্ছেন মল্লিকা ম্যামের মুখটা একদম সেই গ্লেমার বেড়ে গেল। তো আমি হেয়ারগুলোকে একদম সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি। কতদিন আসিনি, মুখটা কেমন হয়ে গেছে। লাস্ট জানি কবে আসা হলো, বেশ।
আবার শান্তি
হ্যাঁ
শান্তি বলছে।
শান্তি। তো বন্ধুরা দাদা এক মিনিট এক মিনিট, এই যে দেখতেই পাচ্ছেন এই হেয়ারগুলো মল্লিকা ম্যামের ফেসের উপরে ছিল, ঠিক আছে?
ইস কত ইস।
এই যে দেখতেই পাচ্ছেন, ঠিক আছে? এই যে এতগুলো হেয়ার ছিল, এতগুলো
ঠিক আছে। হুম, বড় বড় হয়ে।
এত বড় বড় হয়ে গেছে।